তো মোহাম্মদ বিন তুগলক বুঝলেন, এটাকে বুল বুলঘাকপুর বা বুগলাকপুর বলা হতো বাংলাকে, কারণ এখানে সবসময় সবাই ওই যেটা বললি যে সবসময় সবাই বিদ্রোহ করে বসে।
হুম হুম হুম
তো এই বিদ্রোহ প্রশমন করার জন্যে মোহাম্মদ বিন তুগলক বাংলাকে তিন ভাগে ভাগ করেছিলেন।
হুম
একটা হচ্ছে লখনৌটি, যেটা হচ্ছে মুর্শিদাবাদ কেন্দ্রিক, যেটা গৌড় অঞ্চলটা, যেটা গৌড় বা পৌন্ড্র দীর্ঘকালীন, সেই অঞ্চলটা হচ্ছে লখনৌটি।
কারেক্ট।
তো এখানে কাদের খান বলে একজনকে উনি গভর্নর হিসেবে রেখেছেন। আরেকটা হচ্ছে সাতগাঁও। সাতগাঁও মোটামুটি দক্ষিণ বাংলাটাকে বলা যেতে পারে, দক্ষিণ বাংলার একটা অংশ সাতগাঁও বা সাতগ্রাম যেটা আর কি।
বেশ, আরেকটা হলো সোনারগাঁও।
আরেকটা সোনারগাঁও, যেটা হচ্ছে ইস্ট বেঙ্গলের নর্থ ইস্ট বেঙ্গল, ঢাকা কেন্দ্রিক, বিক্রমপুর কেন্দ্রিক একটা অঞ্চল।
হ্যাঁ হ্যাঁ
তো সাতগাঁওতে ইয়াজউদ্দিন ইয়াহিয়া এবং সোনারগাঁওতে তাতার খান বা বাহরাম বলে একজনকে রাখা হয়েছে। এবার এই তার মধ্যে আরেকজন ছিলেন, তার নাম হচ্ছে বাহাদুর শাহ। বাহাদুর শাহ এর আগে বাংলা শাসন করেছেন ওই দিক থেকে, সোনারগাঁওয়ের দিক থেকে। তার ছেলে মেয়ে ছেলেদেরকে নিয়ে গেছে বিন তুগলক দিল্লিতে, আর একে রেখে গেছে যে তুমি বাহরাম খানের সাথে মিশে চালাবে।
হুম হুম
তো এ মাঝখানে বিদ্রোহ করে বসেছে। বিদ্রোহ করে বসার পরে তাকে হারানো হলো, এই বাহরামি হারালেন। এবং তারপর মানে সে এক খুব ইন্টারেস্টিং যে তাকে হারাবার পরে তার পুরো চামড়াটা তুলে নেওয়া হয়েছিল এবং সেই চামড়াটা আলাদা করে পাঠানো হয়েছিল।
হুম
বিন তুগলকের ইনস্ট্রাকশন ছিল যে ওর ওর জ্যান্ত ওর চামড়া, মানে চামড়া উধার উধের দো চাই বলে ব্যাপারটাকে, চামড়ে উধের দো, ওরকম আর কি।
হুম চামড়ি উধের তো, হ্যাঁ।
চামড়াটা অ্যাকচুয়ালি উঠিয়ে মানে জ্যান্ত অবস্থায় তুলে নেওয়া হয়েছে এবং দিল্লি পাঠানো হয়েছে, এবং সেটা নিয়ে বিরাট উৎসব হয়েছে মোহাম্মদ বিন তুগলকের।
বাহ।